কিরে ভাই, ও ভাই মরে গেছে। আপ দেখো গাইজ, এন্ড বসো আর নিচ দিকে তাকাও আর তোমাকে দেখাচ্ছি গাইজ। এন্ড ও ভাই, ও কেমন লাগে। হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো এন্ড আমি অনেক বেশি ভালো আছি। ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গিয়েছো আজকে আমরা কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। সো গাইজ, আজকে আমরা ছোট্টখাট্ট করে এনিমির ওপর নির্যাতন করব। আর আমাদের যেই ক্যারেক্টারটা নিয়েছি আজকার, যে পোশাকটা পরেছি গাইজ, মানে ভাই এনিমি নির্যাতন হতে শিওর বাধ্য, মানে আমরা বসলেই আর কিছু বলবো না গাইজ, ভিডিওটা সবাই এনজয় করতে থাকো। তো চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। আজকে আমরা পচিনোকে নেমে গিয়েছি। আর ভাই ড্রেসটা দেখেছো, আর আমাদের ক্যারেক্টারের নাম বলবো না, নাম বললে চাকরি থাকবে না। তো যাই হোক, আজকে আমরা আরে ভাই এম সিক্সটিন যখনই নামি এম সিক্সটিনটা পাই। তো এখন আমরা যদি এনিমি পাই তাহলে তোমাদের দেখাবো যে আজকে ছোট্ট খাট্ট করে কিভাবে এনিমির ওপর নির্যাতন করতে হয়। বাইরে ভাই মানে মাথা নষ্ট করা। দাঁড়াও, এই একটা এনিমিগুলো পাইলেই হয় এখন এখানে। এ এ ও ভাই বলতে বলতে পেয়ে গেছি। আচ্ছা সে জানে না যে আমার কাছে গান আছে। আচ্ছা ঘাস সাজবো এন্ড এই দিক দিয়ে আসবা আর এমপি ফোরটি দিয়ে মার খাবা এন্ড ভাই বসো এন্ড ভাই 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 হা দিচ্ছে সে, মানে কি ভাই সে দাঁড়াও, সে তো নামবে নাকি? ওপরে দেখি চান্দ, ও ভাই নেমে গেছে, আবারও মার খাবা চান্দু তুমি। এন্ড এ ভাই কোথায় নামছো? নামো। আরে ভাই মানে নির্যাতন খেয়ে ভাই ওর উপরে নেমে গেল। আচ্ছা সমস্যা নাই, তুমি নির্যাতন একটু হয়েছো, বেশি তো হও নাই। আরেকবার নামো, আরেকবার দিচ্ছি। একটা হিট লিস্ট কিনে নিলাম। আর ও কি নামবে কিনা আমি জানি না, তো দেখবো নামে কিনা এখন। এ রে চান্দু আসরে নামো। আচ্ছা তার সাথে টিমিং করবো নাকি গাইজ? আচ্ছা দেখি টিমিং। এ ভাই এদিক দিয়ে মারতে পারবো? আরে ভাই বসে আছে রে, চি ভাই এভাবে এভাবে বসে কে থাকে? আচ্ছা সমস্যা নাই, তুমি বসে থাকো। আর এই দিক দিয়ে ভাই দাঁড়াও এন্ড এ নামবা না ভাই, এই দিক দিয়ে দাঁড়াও দাঁড়াও তোমাকে মারতেছি ভাই। নামবে কি না? নামবে না স্যার নাকি? আচ্ছা সমস্যা নাই, তুমি না নামো। আর এই দিক দিয়ে আমি টিমিং করার চেষ্টা করবো তোমার সাথে। এ ভাই ইমুত দিচ্ছে সে। আরে চান্দু ইমুত দিচ্ছে, আমি ওই ইমুত দেবো, দাঁড়াও। এ এ নাও টেকলাম ভাই, নামবা না ভাই। আরে ভাই নামে না তো, আরে দৌড় ভাই নামে না। আচ্ছা গাইজ এখান থেকে আমি চলে যাব। হিটলিস্ট পাবলিকটা কিন্তু আমার এইদিকে আসছে, তো তাকে আগে মারার চেষ্টা করব। তো দেখি আমরা মারতে পারি কিনা তাকে। আর ভাই সে গাড়ি নিয়ে আসছে নাকি? ও মাইক মানে জিপ গাড়ি নিয়ে যাচ্ছে, তো সে মিশা ক্যারেক্টার আছে তার কাছে। আচ্ছা সমস্যা নাই, তুমি ওই দিক দিয়ে ঘুরে যাবা, এটা দেখার এখন বিষয়। তো সে কোন দিক দিয়ে ঘুরে যাবে? আচ্ছা ওই ওই কি নামছে নাকি চান্দু? ওপরের পাবলিকটা কি নামছে ভাই? এ এ ও আরে ভাই সে নামে নাই নাকি? আরে ওয়েট ওয়েট, ধরো ভাই। এ ভাই তুমি কোথা থেকে আসলা? আরে চান্দু, এ এ এ পাবলিক আরেকটা। আচ্ছা দাঁড়া, আমি তো রিভাইভ পাবো নাকি? আচ্ছা আমি রিভাইভ পেয়ে নিয়েছি।
ওকে, তুমি আমাকে এই মুহূর্তে দেখালে না, তোমাকে দেখাচ্ছি মজা, দাঁড়াও। এ নামা হয়ে যাক খালি। ভাই আজকে যে ড্রেসটা নিয়ে এসেছি না, মানে এনিমি দেখলে ভয়ে কাঁপবে, আর নিচে বসলে তো ভাই অস্থির একটা, মানে আমি কিছু বলবো না গাইজ, তোমরাই দেখে নিবা যখন নিচে বসবো। তো এইখানে নামা হয়ে যাক, আমাদেরকে থ্যামসন গানটা দিয়ে নামিয়ে দিবে এখন। আর ওই চান্দু, যে চান্দু মেরেছিল, তো সামনের ঘরটাতে লুট করতে গেল। তো আচ্ছা এইখানে কি পাবো, এইখানে ভালো গান দিয়ে দেও। ও ওকে, আমাদের গান দিয়ে দিয়েছে। তো যাই হোক, আমাদেরকে মানে আমরা যে ক্যারেক্টারটা ব্যবহার করছি সেই ক্যারেক্টারটা সাইলেন্সার, মানে সাইলেন্সার ইউজ, মানে আমরা যদি কোনো গান বড় গান ইউজ করি তাহলে সাইলেন্সারের মতো কাজ করবে। তো এখন এ চান্দু বেরিয়ে গেছে, অ্যান্ড এই দিক দিয়ে মার খাও রে, দাঁড়াও, এ আরেকটা লাগলি, ও ভাই মরলো না কেন? আচ্ছা সমস্যা নাই, রাশ করে দেবো। আমার কাছে গুলওয়াল নাই। এ চান্দু মারিও না, ওয়েট, ঘাস সাজবো, একটা হেডশট দেওয়ার চেষ্টা। আচ্ছা আমার কাছে একটা গ্রেনেড আছে, তো এই গ্রেনেডটা কুক করে চালাবো। আরে দাঁড়াও এই দিক দিয়ে, অ্যান্ড বুম, কিরে ভাই, ও ভাই মরে গেছে। আপ দেখো গাইজ, অ্যান্ড বসো আর নিচ দিকে তাকাও, আমার উপরে নির্যাতন করবে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, একটার পর একটা দেখাবো। আরে ভাই সামনে কিন্তু একটা ফাইট হচ্ছে গাইজ, দেখতে পাচ্ছ দুইজন দুইজন। ওরে ভাই এখানে গুলওয়াল ভাই কতগুলা পেতেছিল। আচ্ছা এই দিক থেকে আমি মির্জাফরি করার চেষ্টা, আরে ভাই মেরে দিয়েছে। আরে ধুর ভাই, মানে মির্জাফরি করতে পারলাম না, মেরে দিয়েছে। আচ্ছা ওই চান্দুকে কি আমরা মারতে পারবো? মানে একজনই আছে গাইজ, হেডশট না মারলে হয় এদিক দিয়ে। আরে মারছে, সমস্যা নাই, এইখানে আসবো। আর এইখানে এইখানে আরে ভাই কি হচ্ছে আমার সাথে ভাই, আমি গুলওয়ালের এইখানে দাঁড়িয়েছি আর গুলওয়াল হটে গেছে। আচ্ছা সমস্যা নাই, আমাদের কাছে একটাই গুলওয়াল আছে, আর না মারলেই হয়। এখন এখানে ডপে আমরা ভেস্টটা নিয়ে নিব। আরে এখানে নাই তো, এ গ্রেনেড চালাচ্ছ কেন? আরে গ্রেনেডে ড্যামেজ খেয়ে গেছি। আচ্ছা তুমি রাশ করবা নাকি চান্দু? আচ্ছা এই দিক দিয়ে আমি ইউএমপি দিয়ে মার দিব। আরে কই এ সামনে এন্ড ভাই মরো রে, এ এ ও টুকি, ও রে ভাই ডাউন হয়ে গেছে, মানে তার কাছে হরিজা লাইন আছে। চান্দু তোমাকেও দেখাচ্ছি, এন্ড কই দেখা যাচ্ছে না তো। এ ভাই এ এ ও ভাই দেখে নিয়েছে, যা দেখা তা দেখে নিয়েছে সে। আচ্ছা আমাদের হোলি যে আমি আমিও তো বলছিলাম যে ব্যাপার কি গাইজ, মানে আমি মরে যেতাম যদি এর যদি একটা টুকি না দিতাম তাহলে মরে যেতাম। আচ্ছা সমস্যা নাই, তিনটা কিল হয়ে গেছে আজকের এই ম্যাচে। ভাই কত কিল করতে পারি এটাই দেখার বিষয়। আর আমাদের এখানে এনিমি কি আছে? আরে নাই কই, আমার পিছনে একটা গাড়ি আছে। আর দাঁড়াও, এই এই বাড়ির এইখানে যদি আমি যেতে পারি তাহলে হয়ে যাবে। আর এই দিক দিয়ে আরে ভাই এখানে এনিমি। আচ্ছা এ এ ওয়েট ওয়েট ভাই, ঘাস চালতে পারি নাই। আচ্ছা সে গ্রাস করবে নাকি? এ ঘাস যে রাস করে দিয়েছে, থ্যামসনটা হাতে নাও আর মার দাও, সে ড্যামেজ আছে এন্ড মরো ভাই। থামো দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। আরে এখানে দেখা যাচ্ছে না, ঘরের ভিতরে আছি তার জন্য দেখা যাচ্ছে না। দাঁড়াও আমি এখানে লুটটা করে নিই, তারপরে আমি ওপরে চলে যাব। তিন লেভেলের ইউ এমপি ফাইভটা নিয়ে নিলাম। আর এখানে দাঁড়াও আপ দেখাচ্ছি গাইজ, অ্যান্ড বসো আর নিচ দিকে করো। ভাই কি দেখা যাচ্ছে, ছি ভাই। আচ্ছা সমস্যা নাই, এইদিকে এখানে আমি একটা ল্যান্ডমাইন রেখে দিই, কারণ আমি এইদিকে একটু মানে এই ঘরের ওপরে থাকবো, আর এই ঘরের ওপর থেকে যতদূর পারবো নির্যাতন করবো। আর এ গাড়ি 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 থামলো, অ্যান্ড এই দিক দিয়ে মার খাও। আরে একটা ভাই আরেকটা, ও রাজ করে দেবো এখন, আমি থামবো না গাইস, কারণ সে অনেক ড্যামেজ খেয়ে আছে। আর এইখানে আমাকে দেখে শুনে নামতে হবে। আর এইখানে একটা গ্লুয়াল পাতবো। আর ও ভাই মানে বাম সাইডে একটা এনিমি, মানে ওই গাছের ওইখানে। দাঁড়াও, এই চান্দুকে আগে মারি, মানে এইটা আমি যদি তাকে মারতে যাই তাহলে এই চান্দু মির্জাফরি করবে। অ্যান্ড এই দিক দিয়ে মরো, আ অ্যান্ড বুম, এ ভাই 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 ওয়েট ওয়েট ভাই, কে এ এ ওয়েট রে ভাই, এ রে ভাই মরে যাবো। এ ভাই আমার কাছে গুলোয়াল অনেকগুলো আছে, আর সে মানে কে মানে ই চালাচ্ছে গাইজ ভাই, এম এইট টু বি চালাচ্ছে। আচ্ছা দাঁড়াও, তুমি এইদিকে থাকো, আমি এইদিকে চলে যাব, আমি আর মার খেতে চাচ্ছি না। আর রে চান্দু তুমি মারবা না, ঠিক আছে? এ ভাই টুকি লাগিয়ে দিয়েছে রে। আচ্ছা দাঁড়াও, আমাকে ঘরের ওইখানে দাঁড়াও, একজন ওপরে কিন্তু জিপ গাড়ি নিয়ে গেল, আর ওইখানে কিন্তু আরেকজন আছে। তো আমি যদি এই দিক দিয়ে যেতে পারি পিছন দিক দিয়ে, তাহলে কিন্তু মানে মারতে পারবো তাকে। তো দেখা যাক, জোনও কিন্তু ছেড়ে দিয়েছে। আর আমি এ ভাই, আরে এম এইট টু বি পাবলিকটা এটা, অ্যান্ড টু, ও ভাই দেখে ফেলেছে নাকি? আর একটা গ্লুয়াল বসাবো, আমার কাছে কিন্তু এমপি ফাইভ তিন লেভেলের আছে রে। এ ভাই মেরে দিয়েছে একটা টুকি, এ রে মর রে। আর আর এখানে একটা গ্লুয়াল, আর তোমাকে দেখাচ্ছি গাইজ। অ্যান্ড ও ভাই, ও কেমন লাগলো ভাই, কেমন লাগলো বলো? হ্যাঁ আমাকে মানে আমাকে মারবা এম এইট টু বি দিয়ে, মানে আমার উপরে তখন নির্যাতন করছিলা, এখন তোমাকে কিভাবে দেখালাম দেখে নাও। আচ্ছা ঠিক আছে, আর এইদিকে কিন্তু জোন ছেড়ে দিয়েছে, আর আমাদেরকে এখন কেয়ারফুলি খেলা লাগবে। তো ভাই এ ওপরে পাবলিক এন্ড এই দিক দিয়ে কি মারতে পারবো? আরে লাগলো না রে, বেঁচে গেল সে। আচ্ছা এ নিচ দিকে, নিচ দিকে একজন আছে, আর ওপরে দুইজন ফাইট নিচ্ছে। আচ্ছা ওকে, তো এই দিক দিয়ে কি আমরা মানে ই করতে পারবো? আরে ভাই এইদিকে, আরে আমাদেরকে এখন দেখে শুনে খেলতে হবে। আর ওপরে ভাই পাবলিক দুইটা যদি ফাইট লেগে যায় না, তাহলে মির্জাপুরি করার ভালো হবে। আর আমাদেরকে ভাই এখানে এভাবে থাকতে হবে নাকি এখন? আচ্ছা আমাদেরকে ওপরে চলে যেতে হবে, তাহলে আমরা ওপরের কিলগুলো পাবো। আরে ভাই, আর আজকে আমরা বসে বসে এনিমির ওপর নির্যাতন করব। দাঁড়াও, ওপরে এ ওপরে ফাইট কি লাগবে ভাই? লাগো না, তোমরা এইভাবে কেন করতেছো, লেগে যাও। আরে ভাই এতক্ষণ লাগে নাকি নিতে? আচ্ছা লাগো, আরে লাগে না রে ভাই, লাগবে না নাকি? আচ্ছা এইখানে আমাকে গুলওয়াল কিনে নিতে হবে। এইখানে দাঁড়াও, এইখানে আমরা গুল, আরে এইখানে একটা গুলওয়াল মেরে দিই, বলা যাবে না কোন দিক থেকে মেরে দিবে। তো এখানে আমরা গুলওয়াল নিয়ে নিব, আর এইদিকে আমরা ড্রোন কিনে নিব। এখন আমরা দেখবো যে ড্রোন মেরে যে কোন দিকে কয়টা এনিমি আছে। ভাই দাঁড়াও, এইদিকে কয়টা এনিমি আছে এইটাই দেখার বিষয়। এ, ওপরে ফাইট লেগে গেছে। ওরে চান্দু রে ভাই, কি করলাম এইটা। এ ভাই এইদিকে একজন আছে, আরে এ বসবো, আর এ এ এ ভাই আচ্ছা দাঁড়াও, এইদিকে ভাই ওপরে কিন্তু একজন ছিল। আরে ভাই দুইজন আর আছে, মানে নিচ দিকে একজন আছে শুধু, আর ওই এলিমিনেটেড হয়ে গিয়েছিল। আচ্ছা এইদিকে এ চান্দুটাকে মারতে পারলে হয়ে যাবে। এ ভাই বেরিয়ে যাও, তুমি আমাকে এত কষ্ট দিও না। তোমাকে এই যে টমেটো চালালাম না, টমেটো এটা দিয়ে খাও আর মরে যাবা। আরে ভাই কি করতেছো, বেরো না, জোন চলে আসবে তো। আরে চান্দু বের হবে না, মানে আমার হাতে নির্যাতন হতে চাচ্ছে না। আচ্ছা সমস্যা নাই, তোমাকে এখন আমাকে যেভাবে হোক বুইয়াটা নিতে হবে। এ খেলাতে যদি আমরা বুইয়াটা না পাই গাইজ, তাহলে মানে একটা কেমন দেখায় না। আচ্ছা এ ভাই এ টুকি দিয়ে দিয়েছে, এ রে হেডশট যদি একটা দিতে পারি। আচ্ছা সমস্যা নাই, এখানে একটা আমাদের আমাদের কাছে মেডিকেট নাই নাকি? ও তিনটা মেডিকেট আছে, সুপার মেডিকেট, আর এইটা দিয়ে চালাবো। আচ্ছা ড্যামেজ তো খাবা না আমি জানি, তো তুমি ওইখানেই থাকো। আর এইগুলা দিয়ে এইগুলা দিয়ে গ্লুয়াল ভাঙবে, তো তোমার গ্লুয়ালটা ভাঙার এখন আমি দেখাচ্ছি, দাঁড়াও। তুমি এইদিকে আসবা না, তোমার গ্লুয়াল ভাঙবে, আর তুমি এই দিক দিয়ে মার খাবা। আরে ভাই আমাকে মারতেছে, এ ভাই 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 ওয়েট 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 ভাই, তোমাকে মারা এত সহজ না। তো তুমি এইটা দিয়ে ড্যামেজ খাবা নাকি? পাঁচ করে ড্যামেজ খাও। ও ভাই খেয়ে নিয়েছে। আচ্ছা তুমি কই? এ টমেটো কেন চালাও? এ রে ভাই বেঁচে গিয়েছি। আচ্ছা এ রে তুমি, তোমাকে রাশ করে মারবো। আর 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 ভাই চান্স দিলে চলবে না, তো এই দিক দিয়ে ঘুরবো না, তুমি এই দিক দিয়ে আসবা আর এই দিক দিয়ে মার খাও। ও ভাই ডাউন হয়ে গেছে। দাঁড়াও চান্দু, তুমি ডাউন হয়ে গেছো। এন্ড বুম, আর বসবো এন্ড আ ভাই এনিমি চরম লেভেলের নির্যাতন হয়ে গেল আজকে। ভাই কয়টা কিল করেছিলাম? আচ্ছা কয়টা কিল করেছিলাম দেখে নি। আরে এন্ড ভাই আমাদের নয়টা কিল হয়ে গিয়েছিল রে বাবা। তো গাইজ এই ছিল আমাদের ছোট্টখাট্ট এনিমির ওপর নির্যাতনটা। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা, আর এই টাইপের ভিডিও চাও কিনা এইটাও কমেন্টে বলে দিবা। তো চ্যালেঞ্জ ভিডিও কি কি নিয়ে আসবো এইটাও কমেন্টে বলে দিবা। তো আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন ভিডিওতে দেখা হবে টাকলা মামার সাথে। তো আজকে বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।